আর্জেন্টিনা বাদ পড়া মানে বিশ্বকাপের আমেজ অনেকটাই কমে যাওয়া, কারণ বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে দলটির কোটি কোটি ভক্ত ও সমর্থক। এ দলে রয়েছে ভিনগ্রহের ফুটবলার খ্যাত তারকা খেলোয়াড় লিওনেল মেসি। কিন্তু আইসল্যান্ডের সঙ্গে ড্র এবং ক্রোয়েশিয়ার কাছে হেরে ম্যারাডোনা ও মেসির সেই আর্জেন্টিনা আজ খাদের কিনারে। আজ মঙ্গলবার নিজেদের বাঁচা মরার সেই ম্যাচে নাইজেরিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। ম্যাচটি যে মোটেও সহজ হবে না তা ধরেই নিয়েছে সাদা আকাশিরা, কারণ যে আইসল্যান্ডের সঙ্গে ড্র করেছে আর্জেন্টিনা, সেই আইসদের 2-0 গোলে হারিয়েছে নাইজেরিয়া। জিততে মরিয়া আর্জেন্টিনা একাদশে তাই আসছে অনেক বড় পরিবর্তন। Do or die ম্যাচে আর্জেন্টিনা একাদশে আসছে মোট 5টি পরিবর্তন। ইতিমধ্যে সেই একাদশ ফাঁস হয়ে গেছে। বাদ পড়ছেন গোলরক্ষক উইলি কাবাল্লেরো। এই গোলরক্ষকই বিশ্ব ধ্বংসকারী বলে মন্তব্য করেছিলেন কিংবদন্তি ম্যারাডোনা। উইলির বদলে আসছেন ফ্রাঙ্কো আরমানি। এছাড়া Gabriel Mercado, Marcos Acuna, Sergio Aguero ও মেক্সি মেজা বাদ পড়তে যাচ্ছেন। তাদের পরিবর্তে ঢুকবেন Marcos Rojo, Ever Banega, Gonzalo Higuain ও অ্যাঞ্জেল ডি মারিয়া। আর একবার সাইড বেঞ্চে বসে থাকতে হচ্ছে পরবর্তী মেসি খ্যাত পাওলো দিবালাকে। আর এ নিয়ে মনে কষ্টে আছেন দিবালাও, কারণ বাঁচা মরার এই ম্যাচটিতে খেলতে চান তিনি, নিজেকে উজাড় করে দিতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে নিজের একটি ছবি আপলোড করেছেন দিবালা। তাতে লিখেছেন, সুযোগের অপেক্ষায় তাকিয়ে আছি, তবে টিম ম্যানেজমেন্ট নানাভাবে হিসাব করছে, সমীকরণ একটু এলোমেলো হলেই সর্বনাশ। আইসল্যান্ডের বিপক্ষে সুযোগ পাননি দিবালা। সাইড বেঞ্চে বসেই নবাগত দলটির বিপক্ষে 1-1 গোলের ড্র তাকে নিজের চোখে দেখতে হয়েছে। ক্রোয়েশিয়ার বিপক্ষেও শুরুর একাদশে ছিলেন না দিবালা, নেমেছিলেন ৭০ মিনিটের মাথায়। সেই ম্যাচে ক্রোয়েশিয়াদের কাছে 3-0 ব্যবধানে হেরে আর্জেন্টিনার বিশ্বকাপে ভাগ্য এখন খাদের কিনারে। দ্বিতীয় পর্বে যেতে হলে নাইজেরিয়াকে বড় ব্যবধানে হারাতে হবে আর্জেন্টিনাকে। পাশাপাশি আইসল্যান্ড ও ক্রোয়েশিয়ার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে আর্জেন্টাইনদের। প্রার্থনা করতে হবে সেই ম্যাচে যেন অন্তত ড্র করে ক্রোয়েশিয়া। তাই দিবালাকে আপাতত সাইড ব্রাঞ্চে বসিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে পরিস্থিতির উপর নির্ভর করছে বাকি সবকিছু।